মোটরসাইকেল ও পিকআপে ব্যানার ফেস্টুন নিয়ে আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় রাজধানী ঢাকা। সাদা, হলুদ ও সবুজ রঙের পতাকায় খচিত কালেমা হাতে নিয়ে মোটরসাইকেলে চড়ে আল্লাহু আকবার তাকবির দিয়ে এভাবেই র্যালি করেন ভক্তবৃন্দরা। ফরিদপুর আটরশি জাকের মঞ্জিল দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উপলক্ষে রাজধানীতে দাওয়াতি শোভাযাত্রা করেন কর্মী গ্রুপ ছাত্র। ১০ ফেব্রুয়ারি শনিবার রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে দাওয়াতি শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়।
4 দিনের ওরস শরীফে,
রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে শুরু করে Moghbazar, Tejgaon, Mohakhali, Banani, Farmgate, Karwan Bazar, science lab, New Market, Dhaka বিশ্ববিদ্যালয়, শাহবাগ, প্রেস ক্লাব, গুলিস্তান হয়ে যাত্রাবাড়ি এলাকায় গিয়ে র্যালিটি সমাপ্ত হয়।
বিশ্ব জাকের মঞ্জিলে 17, 18, 19, 20 ফেব্রুয়ারি, 4, 5, 6, 7 ফাল্গুন, 6, 7, 8, 9 শাবান, রোজ শনি, রবি, সোম, মঙ্গলবার এই 4 দিন ব্যাপী ওরস শরীফ মহা ধুমধামের সহিত উদযাপিত হইবে।
সারা দেশ থেকে লক্ষ লক্ষ আশেকান, জাকেরান, মমিন মুসলমান ভক্তবিন্দুরা এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে উপস্থিত হবেন। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি সত্যকারে মানুষ হওয়ার জন্য যে সমস্ত নসিহত আমাদের জন্য রেখে গেছেন, সেই নসিহতের আলোকে আমাদের বিশ্ব জাকের মঞ্জিলের প্রবীণ আলেমগণ 4 দিন ব্যাপী আলোচনা করবেন।
ফরিদপুরের সদর উপজেলায় অবস্থিত আটরশির বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ, যা আটরশি দরবার নামে পরিচিত, আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি মহাপবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যেই আজ রাজধানীতে দাওয়াতি শোভাযাত্রা করেন দরবার শরীফের কর্মী গ্রুপ ছাত্র। এ সময় দেশবাসীকে অনুষ্ঠিতব্য মহাপবিত্র উরস শরীফে উপস্থিত হওয়ার আহ্বান করেন র্যালি আয়োজকেরা।
25,000 শুধু স্বেচ্ছাসেবক, এছাড়াও আমাদের যুবকর্মী, ছাত্রকর্মী, আমাদের সবুজ বাহিনী নিরাপত্তা সহ 3 লক্ষের অধিক আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী এই উরুস শরীফের আঞ্জাম নিরাপত্তার আঞ্জাম করে থাকেন। এছাড়াও প্রশাসনিক থেকে ব্যাপক বাহিনী উরুস শরীফের নিরাপত্তার জন্য আমাদের সাথে সম্পৃক্ত হয়ে থাকেন। তা আমি এই সুন্দর ইসলামিক আয়োজন অনুষ্ঠানে সকলকে আবারও আহ্বান করব, আপনারা যেন এই মহাপবিত্র উরুস শরীফে আগামী 17, 18, 19, 20 ফেব্রুয়ারি উপস্থিত হন।
এই ওরস শরীফে যাতে সকল স্তরের জনতা দাওয়াত পায়, আমাদের ওখানে সম্পূর্ণ ভক্তরা যারা অন্য ধর্মাবলম্বী তাদের জন্য আলাদা প্যান্ডেল রয়েছে, আলাদা ব্যবস্থাপনা রয়েছে। মা বোনদের জন্য সম্পূর্ণ পর্দাভাবে আলাদা প্যান্ডেলের ব্যবস্থা রয়েছে। সকল স্তরের জনতা যাতে দাওয়াত পায় সেই দাওয়াত জানানোর লক্ষ্যে আজকে ঢাকা মহানগরীতে দরবার শরীফের বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ তারই একটি অংশ ছাত্রকর্মী গ্রুপ, সেই ছাত্রকর্মী গ্রুপের কেন্দ্রীয় প্রধান শহীদুল্লাহ বাবু, ওনার নেতৃত্বে এই ছাত্রকর্মী ভাইয়েরা আমরা এই ঢাকা মহানগরীতে দাওয়াতি র্যালি দিব। আমাদের এই র্যালির উদ্দেশ্য হলো যে এই র্যালির মাধ্যমে সবাই যাতে ওরস শরীফের দাওয়াত পায়। আমাদের দরবার শরীফে যে বৃহৎ এক ইসলামী মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপিত হয়, অনুষ্ঠিত হয় প্রতি বছর, এটা যাতে সকল স্তরের জনতা জানে, সেই জানানোর জন্যই আমরা দাওয়াত দিব। সবাইকে ওই দরবার শরীফে যাওয়ার জন্য আহ্বান জানাবো। এটাই আমাদের আজকে র্যালির উদ্দেশ্য।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।